হবে। আমার ভাইজান এই দীর্ঘ আজকের এই বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন বিধানসভায় যেভাবে নেতৃত্ব দিচ্ছে, ওই মানুষটাকে আপনারা দিল্লি পাঠাতে চেয়েছিলেন। সিপিআইএমের নেতৃত্ব তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছিল। বিজেপির লোকজনকে বলি, তোমরাও দিল্লি পাঠাতে চেয়েছো। আমার একটি ছেলে নাম নৌশাদ সিদ্দিকী, মাত্র 32 বছর বয়সে তাকে যদি আমি দিল্লিতে পাঠাই, তাহলে আমার এই নবান্নকে দেখবে, এই চোরগুলোকে শায়েস্তা কে করবে, এই দুর্নীতি শায়েস্তা কে করবে? তাই আমার ছেলেকে আমি দিল্লিতে পাঠালাম না। আমার ছেলেকে এই ভাঙড় বিধানসভার মানুষ যারা ভালোবেসে ভোট দিয়েছিল, যারা এখনো পর্যন্ত তারা নয়নে মণি ভাবে, সেই ভাঙড়ে রাখতে চাই এবং ভাঙড় থেকে আবার উৎসাহিতভাবে এই পশ্চিম বাংলার রাজ্যকে সমস্ত রাজ্যের কাভার করার জন্য আমি তার জন্য আশীর্বাদ করি। পাগলামি আর করো না। দূরত্ব যদি বেড়ে যায় তাহলে দূরত্ব কমানো যায়। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, তোমার দূরত্ব বেড়ে গিয়েছে, তুমি দূরত্বটা কমিয়ে নিয়েছো, কমিয়ে নেওয়া যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে ওই গুরুত্ব আর কোনোদিন ফিরে পাওয়া যায় না, যায় না, যায় না। আজকে যেমনভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গুরুত্ব কমে গেছে, অভিষেক ব্যানার্জির গুরুত্ব কমে গেছে, কি কারণে কেন গিয়েছে আপনাদের আর কিছু বলার আমার নেই। বালি চুরি থেকে শুরু করে শিক্ষা চুরি, শিক্ষা জাতির মেরুদণ্ড স্বরূপ, সেটাও তোমরা ভেঙে চুরমার করে দিয়েছো। অতএব গুরুত্ব আর তোমাদের আর গুরুত্ব কেউ দেবে না। রেশন চুরির যিনি মস্তানি করে বলতো আমাকে সিবিআই লাগাও, সিআইডি লাগাও, আমাকে এটা লাগাও সেটা লাগাও, ও জ্যোতিপ্রিয় মল্লিক তুমি কোথায় আছো? তোমাকে দেখার জন্য পোলেরহাট অঞ্চল থেকে এই সভা মিটিংয়ে যারা এসেছে তোমাকে একটু দেখতে চাই। তুমি রেশন চুরি করেছো, গরিব দুস্থ মেউনিটি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের অন্ন কেড়ে নিয়েছো। তোমাকে এ বাংলায় আর কোনোদিন নেতৃত্ব হিসাবে বাংলার মানুষ দেখতে চায় না। এমনিভাবে যারা এইভাবে চুরি করে করে আজকের যদি সেই চোরদের মাঝে বাদুড়িয়ার লোক যাচ্ছে ওই ভোজেরহাট মাঠ ময়দানে, আমি বললাম বাদুড়িয়া একজন আমার পরিচিত আছে, তার তিন চারজনের সাথে আমি বললাম কি ব্যাপার তোমরা গাড়িতে কেন? ওরা বলল আমাদের অভিষেক দাদা ডেকেছে, সায়নী ঘোষ ডেকেছে, তাই আমরা সেখানেই যাচ্ছি মিটিং করতে।
বাদুড়িয়ার লোক এসে, যাদবপুর লোকসভায় এসে এটা নূর আলমকে ফেল করানোর জন্য যে চেষ্টা করছো, এ চেষ্টা কখনো তোমাদের হবে না, সফল হবে না, ব্যর্থ হবে, ব্যর্থ হবে, ব্যর্থ।
এবং সাথে সাথে ভোগালী 2 নম্বর অঞ্চলের ওহিদুল ভাইয়ের নেতৃত্বে আরও একটা মিছিল আসছে। আমরা হয়তো বিরিয়ানির প্যাকেট ধরাতে পারিনি, আমরা কিন্তু হোয়াইট কালারের টি শার্ট দিতে পারিনি কো, আমরা 500 টাকা করে দিতে পারিনি কো, কিন্তু অভিষেক বাবু আজকের ভোজেরহাটে অনেক কথা বলেছে, তার আলোচনা হবে। একটা কথা শুধু অভিষেক বাবুকে বলি, ভাঙড়ের মানুষের মন থেকে নওশাদ সিদ্দিকীর ভালোবাসা আর খাম চিহ্নের ভালোবাসাকে আপনি দূর করতে পারবেন না। তাই আমরা এখন বক্তব্য শুনে নিচ্ছি। হিমবাবু এবং বাবুল ভাই, আপনি স্টেজে চলে আসুন। এখন বক্তব্য রাখছেন মূল্যবান ডক্টর টিকে মণ্ডল।
বলি শওকতদা, তোমাকেই বলছি, কি বলবো, ভাঙড়ে এসে যে অবজার্ভের দায়িত্ব পেয়ে পাগলামি শুরু করেছো, আমরা বুঝেছি পুরাতন পাগলের ভাত জোটে না, নতুন পাগলের আমদানি হয়েছ। ঠিক না বলুন? শওকতদা, তুমি নতুন পাগলের আমদানি হয়েছো। আমরা এখানে ISF দলের পক্ষে আসার পরে আরাবুলের পাগলামি আমরা দেখেছি, আরাবুলের পাগলামি আমরা দেখেছি, হাকিমুল ভাইপোর পাগলামি আমরা দেখেছি। আরে জ্বালা রে, আমার তো।
আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাঙড়ের যুবক দুই নেতা কারিমুল ভাই এবং ওহিদুল ভাই, তারা একেবারে স্টেজের সন্নিকটে গাড়ি নিয়ে এসে গিয়েছেন। যে সমস্ত বাইক আরোহীরা এসছেন, আপনাদের উদ্দেশ্য করে বলি, এই অঞ্চল কমিটির তরফ থেকে ওই পাঁচিলের ভিতরে আপনাদের ভিতরে ঢুকিয়ে দেবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই পোলেরহাট ফুটবল ময়দানে লোক ধরার মতন জায়গা থাকবে না। তাই যারা এদিকে ওদিকে এখনও আছেন, তাদের কাছে আমরা অঞ্চল কমিটির তরফ থেকে বলি, আপনার নিজস্ব আসনটি আপনি সংগ্রহ করে নিন, পরে হয়তো আমরা আর আপনার আসনটি দিতে পারবো না। এখন বক্তব্য রাখছেন আবারও সেই টিকে মণ্ডল।
সাথী বন্ধুরা, বক্তব্যর মাঝে মাঝে এটা আমাদের দায়িত্ব এসে গেছে, যারা এসছে অক্লান্ত পরিশ্রম করে আমাদের মাঝে, এটা সফলতা। আরাবুল ভাই, তুমি কোথায় আছো? আরাবুল ভাই, তোমার তো পাগলামি গেল, নওশাদ সিদ্দিকী এসে তোমার পাগলামি গেল, তোমার ছেলে হাকিমুল এর পাগলামি গেল, কাইজার ভাইয়েরও পাগলামির গেল, মদাসের লাভ বাড়ি, সেই লাভ বাড়ি করার পাগলামি গেল। 2023 সালে 21শে জানুয়ারি হাতিশালায় যে জুলফিকার জুলু নামে যে পাগলামি করেছ, তার পাগলামিটাও ভাইজান দিয়ে দিল। আর বাকি রইল শুধুমাত্র ভগবানপুরের ওই খয়রুল ভাই। খয়রুল ভাই, তুমি ছেড়ে যাও। তোমরা যে আজকের নাটক করার জন্য আবার ভোজেরহাট মাঠ ময়দানে নেমে গেছো সায়নী ঘোষকে নিয়ে, তার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখো। সেই ব্যাকগ্রাউন্ডটা কি, তার নাচের গাইনিটা কি? নাচো নাচো নাচাও নাচাও গান, লাগাও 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 সায়নী গান। তাকে নিয়ে এই বাংলার পাপ্পু ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি তার জন্য এসেছে ভোট চাইতে। সেদিন তার পিসিমণি এসেছিল ভোট চাইতে, সেই পিসিমণি ভোট চাইতে এসে আমার নওশাদ সিদ্দিকীর ভাইয়ের কাছে ওই পিসিমণি ধরা পড়ে গেছে, ঠিক না বলুন? আর অভিষেক ব্যানার্জি, তোমার ওই সাইনি লাগাও লাগাও যে বক্তব্য, যে গান নিয়ে এসেছে, সেই গানকে উড়িয়ে দেওয়ার জন্য আমাদের নেতা বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট নূর আলম খানকে আমরা ভাঙড় নয়, শুধু যাদবপুরের সাতটা বিধানসভায় আমরা দেখি।